বন্ধুরা, অনেকেই জানতে চান যে এক্সকেলেটারগুলো কীভাবে কাজ করে বিভিন্ন স্টেশনে বা বিভিন্ন হসপিটালে বা বড় বড় জায়গাতে যেগুলো মানে অনেক মানুষজন যাতায়াত করে, Escalator এখন প্রত্যেকটা জায়গাতে ব্যবহার হয়। তবে আজকে আপনাদেরকে আমি একদম লাইভ দেখাবো কিভাবে Escalator কাজ করে। তাহলে প্রত্যেকের মনে যে একটা আলাদা রকম চিন্তা ছিল যে সিঁড়িগুলো কোথায় থাকে না থাকে, কিভাবে টানে, কটা মোটর থাকে না থাকে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন, এরকমই টেকনোলজিক্যাল এবং ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আগে আপনারা রানিং অবস্থায় দেখে নিন এক্সকেলেটারগুলো কীভাবে ওঠানামা করে বা কীভাবে চলে, কীভাবে সিঁড়িগুলো থাকে। এটাতে সব সিঁড়ি লাগানো হয়নি। প্রত্যেকটা সিঁড়ির স্টেপে দেখুন আলাদা আলাদা করে হলুদ বর্ডার দেওয়া আছে, যাতে প্রত্যেকটা সিঁড়ি আলাদা আলাদা করে বোঝানো যায়।
একটা জিনিস দেখুন, আমি এখন একটা স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এখানে নতুন ইনস্টল হচ্ছে, দেখতে পাচ্ছেন Escalator. এটা হচ্ছে তার ওভারঅল স্ট্রাকচার, ঠিক আছে? এই স্ট্রাকচারটার উপরেই কিন্তু পুরো জিনিসটা কিন্তু ডিপেন্ড করছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেস, বেস বলা হচ্ছে। এই যে পুরো যেটার উপরে এক্সকেলেটারটা ওঠানামা করছে, এই প্ল্যাটফর্মের সাথে এসে পরে মিশবে। এই যে দেখতে পাচ্ছেন ইয়েটা, এটা যদি সাইড থেকে দেখেন না তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। এই যে ওভারঅল দেখতে পাচ্ছেন স্ট্রাকচারটা, এখানে দেখতে পাচ্ছেন মোটর সেট করা আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক হেভি ওয়াটের মোটর হয় এগুলো, অনেক হেভি কিলো ওয়াটের মোটর হয়। এটার সাথে চেন অ্যান্ড পুলির সাহায্যে কিন্তু দেখতে পাচ্ছেন এক্সকেলেটারটা একটা চেনের মতো পোর্শন আছে পুরোটা, সেটা আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি। ওইটার সাথে দেখুন এখানে একটা ফ্লাই হুইলের মতো একটা অংশ কিন্তু যুক্ত আছে, যেটার সাহায্যে ওই পুরো চেনটাকে টানছে। আর ফ্লাই হুইলের সাথে এই যে একটা দেখতে পাচ্ছেন গিয়ারটা যুক্ত আছে, যেটার সাহায্যে চেনটা ঘুরছে।
আর দেখতে পাচ্ছেন ফ্লাই হুইলগুলো কিন্তু দু সাইডেই কিন্তু থাকে, তাই আর সেই দু সাইডটা কিন্তু অ্যাক্সেলের সাথে যুক্ত থাকে, ফলে দুটো দিক সমানভাবে ঘুরে। আর তার উপরেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলো ফেলা থাকে। এখানের ফ্লাই হুইলটা দেখুন স্পকেটের কাজ করছে, তাই স্পকেটের ওপরে দেখুন এই সিঁড়ির যে চেনটা ওটা কিন্তু ফাঁসানো আছে, ফলে স্পকেটটা ঘুরলেই কিন্তু চেনটা ঘুরছে আর ফলে সিঁড়িগুলো এদিক ওদিক যাওয়া আসা করছে। এটা কিন্তু বোথ সাইডেই আছে।
এটা হচ্ছে ড্রাইভার পুলি, এটা হচ্ছে ড্রিভেন পুলি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোটরের ড্রাইভার পুলি, এটা ঘোরাচ্ছে। আর এটা হচ্ছে ড্রিভেন পুলি, এটাও কিন্তু গিয়ারের মাধ্যমে কিন্তু ওই মোটরটাকে চেঞ্জ করা যায়, ওটার স্পিডটা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা না, এটা হচ্ছে আপনাদের মানে একটু প্রেসার রাখার জন্য এই যে ইলেকট্রনিক্স ডিভাইসটা দেখতে পাচ্ছেন, এটা চেনকে টাইট করার জন্য এই পুলিটাকে শিফট করানো যায়, একটু টিল্ট করানো যায় এদিক ওদিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে একটা ইনস্ট্রুমেন্ট লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এদিক ওদিক করে এই যে রডটাকে দেখতে পাচ্ছেন, এটার সাহায্যে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা হয়। ঠিক তার এই সাইডে দেখতে পাচ্ছেন আর একটা পুলি আছে, দেখতে পাচ্ছেন
এই পুলিটা বা এই চাকাটা কিন্তু বেলটাকে ঘোরায়, মানে হাতলের যে বেলটা, যে বেলটা দিয়ে আমরা ওঠা নামা করি, যে বেলটা ধরে
এখানে কিন্তু বেল্টের সাথে যুক্ত আছে। এখানে আর একটা দেখতে পাচ্ছেন চেনকে টাইট করানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন এই পোর্শনের যে অ্যারেঞ্জমেন্টটা এটা রাখা আছে। আর ওভারঅল যে পুরো যে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো থাকে, সেই সিঁড়িগুলো কিন্তু কন্টিনিউয়াসলি থাকে, সিঁড়িগুলো তলাতে চাকা লাগানো থাকে, দেখতে পাচ্ছেন এই যে চাকা, বাকি যে ওপরের সিঁড়িগুলো যখন নিচের দিকে আসে না, তখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরের সিঁড়ি, দেখতে পাচ্ছেন এইরকম শেপে রয়েছে। ঠিক তার নিচেই দেখতে পাচ্ছেন সিঁড়িগুলোর অবস্থান দেখতে পাচ্ছেন উল্টো দিকে করে শুয়ে রয়েছে সিঁড়িগুলো। আপনারা ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন না, এখানে দেখুন উল্টো দিক করে শুয়ে আছে, ঠিক আছে। এটা যখন আবার ঘুরে ঘুরে যখন উপর দিকে যাবে না, এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ির যে চাকাটা এই বেসটার উপর আছে, এটা যখন ঘুরে ঘুরে উপর দিকে যাবে তখন সিঁড়িগুলো আবার এইরকম হয়ে যাবে, দেখতে পাচ্ছেন সোজা হয়ে যাবে। মানে এটা যদি উপর দিকে ওঠে, যদি এটা এরকম উঠলো, তারপরে নিচ দিকে যখন নামবে তখন সিঁড়িগুলো এরকম দেখতে পাচ্ছেন ডাউন হয়ে যাচ্ছে, ডাউন হয়ে চাকাটা উল্টো দিকে চলে আসছে। এটাকে একটা চেন, এই চেনের মাধ্যমে পুরো একটা স্ট্রাকচার, পুরো যে সিঁড়িটা না, পুরো ওভারঅল এরকম করে একটা সিঁড়িটা রোটেশন করছে, দেখতে পাচ্ছেন। ওই নিচের যে স্ট্রাকচারটা এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটা আর ওপরে যে দেখতে পাচ্ছেন দেখুন, এই যে এটা পুরোটা একটা চেনের মাধ্যমে যুক্ত আছে। আর ওই যে আপনাদেরকে ওপরে দেখলাম যে গিয়ার অ্যান্ড পুলির সাহায্যে কিন্তু পুরো ব্যাপারটাকে টানাটানি করছে।
এবার দেখুন এই যে মেন যে চেনটা, ওটা তো পুরো সিঁড়িগুলোকে টানছে, আর নিচে যে চাকাটা রয়েছে ওটা দেখুন একটা গাইডের সাহায্যে গাইড করা হচ্ছে। মানে প্রত্যেকটা চাকা যেন একইভাবে থাকে কন্টিনিউ যখন ঘুরছে বা উপর দিকে যাচ্ছে, সেই জন্য ওটাকে না কন্টিনিউয়াসলি একটা গাইড রোলারের মাধ্যম দিয়ে পরে চালানো করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি না থাকতো না চাকাগুলো এলোমেলো হয়ে যেত, উঁচু নিচু হয়ে যেত, একইভাবে সমান্তরালভাবে থাকতো না। এই যে দেখুন এটা আলাদা, আর ওপরেরটা দেখতে পাচ্ছেন একটা গাইডের সাহায্যে আছে। এই যে এটা হচ্ছে গাইডের সাহায্যে আছে, আর নিচের যে এটা হচ্ছে মেন চেন, এই চেনটাতেই পুরোটাকে ঘোরাচ্ছে।
ভালো করে দেখুন, এই যে এটা যে একটা শ্যাফটের সাহায্যে যুক্ত আছে, এটা কিন্তু এরকমই থাকবে, এরকম কন্টিনিউ যাতায়াত করতে থাকবে, দেখতে পাচ্ছেন এটার সাথে এটা যুক্ত আছে। আর এই সিঁড়িটার যেটা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাইডের এটা।
আর এই ছোটো চাকাটাও দেখুন একটা রেলের উপর কিন্তু চলছে, একদম গাইড হয়ে পড়ে।
আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে অ্যারেঞ্জমেন্টটাকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটরটা চলে, মোটরটাকে ঠান্ডা করার জন্য যে বিভিন্ন যে অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে দেখতে পাচ্ছেন যে ফ্যান লাগানো আছে কুলিং করার জন্য মোটরটাকে। তারপর এখানে অনেক ইলেকট্রনিক্স ডিভাইস আছে, এখানে দেখতে পাচ্ছেন লুব্রিকেটিংয়ের জন্য অনেক কিছু দেওয়া আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন কত কত তারের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই পুরো প্ল্যাটফর্মটা কিন্তু এতটা পর্যন্ত আসবে, দিয়ে আবার কিন্তু এরকম হয়ে যাবে, ঘুরবে, এটা কন্টিনিউয়াসলি ঘুরতে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এত দূর পর্যন্ত এসেছে, তারপরেই কিন্তু আবার নামতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন মানে এরকম এলো, তারপর আবার এরকম হয়ে এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখন এটা নিচের দিকে নেমে যাবে, আবার সেই ঘুরতে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন চেনটা দেখতে পাচ্ছেন, এখানে দুটো চেন। এই যে দেখতে পাচ্ছেন টুল বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো ওভারঅল অ্যারেঞ্জমেন্টটা এখানেই থাকে। আর এই কেবেলের সাহায্যে কিন্তু বিভিন্ন পয়েন্টে কিন্তু কানেকশন করা আছে। এখানে ইলেকট্রনিক্সভাবে কন্ট্রোল হয়, এখানেই কিন্তু যদি বন্ধ হয়ে যায়, ওভারলোড হয়ে যায়, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার চালু হবে। সেন্সার্স বিভিন্ন যে আছে, এলেই স্টার্ট হবে, এই সমস্ত কিছু কিন্তু এই কন্ট্রোল বক্সটা যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলের মধ্যেই কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইসের সাহায্যেই কিন্তু এগুলো কন্ট্রোল হয় ওভারঅল। তাই দেখবেন যখন কোনো কিছু প্রবলেম হয় সবার প্রথম ওপরটাতে মানুষজন উঠে পড়ে কাজ করে। দেখতে পাচ্ছেন এটার ওপরে যেমন দেখতে পেলেন আপনারা কিন্তু প্যানেল বক্স বা কন্ট্রোল বক্স, নিচেও কিন্তু ঠিক একটা ছোটো মতো আছে। আর এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন লাইটও দেওয়া আছে। আর এই যে এই পোর্শনটা যদি আপনারা দেখেন তাহলে ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে নামে এবং কিভাবে ওঠে। এটা হচ্ছে রেস্ট প্ল্যাটফর্ম, ঠিক আছে। এটার উপর আপনারা স্টে করে থাকতে পারবেন, তারপরে রানিংটা স্টার্ট হচ্ছে। এইটুকু হচ্ছে ওভারঅল ফ্ল্যাট প্ল্যাটফর্ম আছে, তারপরে ইনক্লাইন হয়ে ফিরে উঠছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সোজা এলো, তারপরে দেখুন এই পথে কিভাবে নামছে, এই জিনিসটা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন এই আমাদের সাইকেলে বা মোটর সাইকেলে চেন লুজ হয়ে গেলে যেমন টাইট দেওয়ার ব্যবস্থা থাকে, সেরকম কিন্তু এই যে দু সাইড দেখতে পাচ্ছেন স্প্রিংগুলো লাগানো আছে, এটাও কিন্তু টাইট দেওয়ার জন্য ব্যবহার করা হয়। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই যে চেন টেন এখানেও কিন্তু লাগানো আছে। ওই যে ওপরে যে বেল্টটা ওঠানামা করে না, সেই বেল্টটা কিন্তু এটার উপর রেস্ট হবে। এই যে দেখতে পাচ্ছেন পুলিগুলো আছে, দেখতে পাচ্ছেন চাকাগুলো আছে, এটার উপর যে কালো কালারের যে বেল্ট লাগা থাকে, তারপর সাইডে যে ছোটো ছোটো লাইট দেওয়া থাকে, এই সমস্ত কিছু কিন্তু এটার উপর নির্ভর করে। আর তার জন্য যে স্ট্রাকচার হবে বেল্টের জন্য, এই যে দেখতে পাচ্ছেন স্ট্রাকচারের জন্য ছোটো ছোটো যে দেওয়া আছে এগুলো, এগুলোতে কানেক্ট হবে। এই হচ্ছে ওভারঅল প্ল্যাটফর্ম। এখনও দেখতে পাচ্ছেন সমস্ত সিঁড়িগুলো কিন্তু ইনস্টলও হয়নি, দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আর যখন কোনো কোম্পানি যখন প্রোভাইড করে, ফার্স্ট যখন দেয় তখন এইভাবেই কিন্তু দেয়, এরপর এটাকে ওভারঅল কিন্তু ফিটিংস করা হয়।
আর একটা জিনিস আপনারা দেখুন, দেখতে পাচ্ছেন দু সাইডেই কিন্তু না শ্যাফটের সাহায্যে কিন্তু কানেক্ট আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিঁড়িতে কিন্তু শ্যাফট আছে, কারণ এটা সেই জন্য এতটা স্ট্রং হয়। আর যখন এটা ওঠানামা করে না, সিঁড়িটা এত মজবুত থাকে, এদিক ওদিক বাঁকাবাঁকি হয় না।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেল যদি নতুন হন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই latest technology র ভিডিও দেখার জন্য। আর আপনার চ্যানেল প্রতি প্রত্যেকের সঙ্গে ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানিয়ে।